যে মানুষ প্রাণপণ ভালোবাসতে পারে সে সর্বোত্তম ঘৃণাও করতে পারে আজ তুমি যার সবচেয়ে কাছের মানুষ সবচেয়ে আপন থেকে বেশি আদরের সবথেকে বেশি প্রশ্রয়ের তাকে উপযুক্ত মূল্য দিতে শেখো ভালো মানুষ বুঝে নিখাত ভালোবাসা পেয়ে মাথায় চড়ে বসার ভুলটা করতে যেও না কে বলতে পারে আর যে হাত তোমার হাতে ধরা সেই হাত অন্য হাত ধরবে না একদিন কে বলতে পারে তোমার আচরণের জন্য এই মানুষটা অন্য কোনো মানুষের মধ্যে ভালো থাকার রসদ খুঁজে নেবে না কে বলতে পারে তোমার অতি বাড়াবাড়ি তোমায় মাথায় তুলে রাখা এই মানুষটার মাথা ব্যথার কারণ হবে না কে বলতে পারে এই মানুষটা নিজেকে উজাড় করে যোগ্য কারোর আশ্রয় হয়ে দাঁড়াবে না তাই সময় থাকতে সাবধান হও যে আমাকে এতটাই ভালোবাসে আমি তার মনে এতখানি জায়গা তৈরি করে ফেলেছি যে আমার কোনো কিছুতেই সে বিরক্ত হবে না সে যতবার মুখ ফিরিয়ে নেবে আমি ঠিক ততবারই তাকে কনভেন্স করে ফেলব এই ওভার কনফিডেন্স মনের মধ্যে ভুল করেও এনো না যে মানুষগুলো খুব শিশুসুলভ সে মানুষগুলো বড় আশ্রয়ের মতো তারা আপাতত স্বভাবে নরম হলেও এরা আসলেই ভীষণভাবে ম্যাচিউর হয় তাই এই সব মানুষ একবার মুখ ফিরিয়ে নিলে আর কিছুতেই তাদের নিজের দিকে ফেরানো যায় না এরা কোনো সিদ্ধান্ত নিতে যেমন তাড়াহুড়ো করে না ঠিক তেমন একবার সিদ্ধান্ত নিয়ে ফেললে সেখান থেকে কখনো পিছু হটে না সে জোড়া হোক বা ভাঙা একবার দুবার পাঁচবার আঘাত এরা সহ্য করে নেয় কিন্তু এটাকেই রুটিন করে নিলে অপর দিকের মানুষটাকে এদের স্মৃতি নিয়েই বাকি জীবন বাঁচতে হয় মানুষ নিয়ে নয় তাই দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিতে শেখো পেয়ে হারিয়ে ফেলে হাহুতোষ করে লাভ নেই কলমে পার্বতী মতক